জাতীয়তাবাদী তরুণ দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া তিন আসন। আমাদের নেতা ইঞ্জিনিয়ার আলহাজ হোসেন মাহমুদ শ্যামল ভাই, যিনি জনদরদী নেতা, তরুণ দলের সেক্রেটারি জেলার।
দীর্ঘ সতেরো বছর পর আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলা আসতেছে সরাইল এবং গুট্টাপাড়া বাঙালপাড়া হেলার মাঠে। এ বিষয়ে আপনার অভিমত কি?
সর্বপ্রথম আমি আল্লাহ পাকের অশেষ মেহরবানি এবং শুকরিয়া জ্ঞাপন করতেছি। সতেরো বছর পর আমাদের বাংলাদেশে আসছেন, আমাদের ভিতরে অনেক আনন্দ উল্লাস তো আছেই, তারই পাশাপাশি উনি বাংলাদেশে আসার পর বাংলাদেশের যে এক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আবারও আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের যে চেয়ারম্যান সাহেব যিনি নির্বাচিত হয়েছেন, হয়ে এখন ওনার যে বক্তব্য আমরা জায়গা জায়গা দেখতেছি, ওনার ভিতরে যে একটা আল্লাহ পাকের একটা ওনার ভিতরে একটা নূর আমরা জনগণ এটা পাচ্ছি, ইনশাআল্লাহ দেশে গিয়ে যাবে।
আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের যে সংসদ নির্বাচন, এই বিষয়ে আপনার অভিমত কি?
জি, আমার একটি প্রশ্নের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের একটি দফার ভিতরে ছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছিল একত্রিশ দফার ভিতরে এই আইনটা ছিল জনগণের একটাই আর আমি আপনাদেরকে ভোটের জন্য রাস্তা করে দিব, আপনারা আপনাদের ভোট দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন, কিন্তু আপনাদের কাছে একটাই কথা, দেশকে যে এগিয়ে নিয়ে যেতে পারবে, যে ব্যক্তি সৎ, যিনি ইসলামকে লালন করেন এবং সবাইকে এক নজরে দেখে, ওনাকে নিয়ে সম্ভব। Because he is very gentleman and very honest. That's why whole country support them.
ধন্যবাদ আপনাকে।
Thank you.